alamin আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব বিভিন্ন দেশের শ্রেষ্ঠ কবি। চলুন শুরু করা যাক। কবির নাম, সরি এখানে বানানটা একটু মিস্টেক আছে, আপনারা ঠিক করে নিন। আপনারা এখান থেকে আসলে ভুল কোনো কিছু নেবেন না, সবসময় সঠিকটা নেবেন। সো এটা আপনারা ঠিক করে নিন, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন দেখা যাক। প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, ভাষার নাম বাংলা, দেশ ভারত। কাজী নজরুল ইসলাম, ভাষার নাম বাংলা, দেশ বাংলাদেশ। কালিদাস, ভাষার নাম সংস্কৃত, দেশ ভারত। তুলসীদাস, ভাষার নাম হিন্দি, দেশ ভারত। শেখ সাদি, ভাষার নাম ফার্সি, দেশ ইরান। ওমর খৈয়ম, ভাষার নাম ফার্সি, দেশ ইরান। ফেরদৌসী, ভাষার নাম ফার্সি, দেশ ইরান। জর্জ বার্নার্ড শো, ভাষার নাম ইংরেজি, দেশ ইংরেজ। গ্যাটে, ভাষার নাম জার্মানি, দেশ জার্মান। শেক্সপিয়ার, ভাষার নাম ইংরেজি, দেশ ব্রিটেন। হোমার, ভাষার নাম ইংরেজি, দেশ ব্রিটেন। ভার্জিল, ভাষার নাম গ্রিক, দেশ গ্রিস। দাস্তে, ভাষার নাম রোমান, দেশ ইতালি। পুশকিন, ভাষার নাম রুশ, দেশ রাশিয়া। সুলি প্রথম, ভাষার নাম ফার্সি, দেশ ফ্রান্স। নগুচি, ভাষার নাম জাপানি, দেশ জাপান।